ঘাস কাটার ছাগলের, গরুর, বিশেষ করে ছাগলের ঘাস কাটার সঠিক নিয়ম এই মুহূর্তে দেখাবো আপনাদেরকে।
না, এটা হবে না।
এই যে দেখুন ঘাস কাটার সঠিক নিয়ম, এভাবে কাঁচি ধরে আপনারা ঘাস কাটবেন, ঠিক আছে?
রিল
এভাবে ঘাস কাটতে হবে এবং মোটা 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 করি, মানে সাইপটি সুপটি কাটা লাগবে, বুঝছেন? তাহলে কাটলে পারে হবে কি, আপনার ছাগলটা অনেক দুগ্ধ দিবি, অনেক অনেক বাচ্চা হবি, আপনাদের বেশি বেশি মানে লাভজনক হবে। এই যে এভাবে কাঁচি ধরে এভাবে ঘাস কাটতে হবে, এটা হচ্ছে নিয়ম।
বুঝছো,
ঘাস কাটার সঠিক এবং পরিকল্পিত নিয়ম এটাই।
এতখানি করলু খায়, এটা রিল করবো, রিল ভিডিও করবো।
কি রিল ডাইরেক্ট ভিডিওই বা চার পাঁচ মিনিটের ভিডিও অবাই দিলে অবাই খাবে নি মানছি। আরে ইউটিউবের লোকজন পাগল, বুঝিস নি? যা দেবো না তাই দেখি মনে কর মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাবে নি, বুঝছো?
ও ভিডিও করে দিলাম, এটি হলো ছোট করে রিল ভিডিও করবো।
এখন কি স্কিপ নাই যে, স্কিপ ছাড়া এখন ঘাস কাটা ছাড়া কি স্কিপ বানাবো ক?
তুই ওই তো ঘাস কাটারটাই তুই ছোট করে করলু,
ছোট করে হবিলাম, ছোট করলে পরে টেকা কম দিবি নি। মনে কর যে ঘাস কাটাই মেলা করে ভিডিও কর না দশ মিনিটের, তাহলে ধর লোকজন দর্শক দেখলো, দেখি দেখি মনে করে যে গাদি গাদি টেকা ঢুকলো, কি আমার সাবস্ক্রাইবার বাড়লো। এক সময় যা প্ল্যাটফর্ম হইলো, প্ল্যাটফর্ম হওয়ার পর মনে করে যে ডলার ঢুকলো, বাইর করলো, আমরা আবার মনে কর বড় বড় প্রজেক্ট করলো। এখন ধর ঘাস কাটা ভিডিও ছাড়া এই চকে মাতারে ছাড়া তো বাইরে লোক সমাজে গেলি পারে মানুষ গাইল পারে, বুঝিস নি? মানে এইটাই দর্শক খানে, দর্শক আমাদের ভালো আছে, আমার যেগুলি দর্শক সাবস্ক্রাইবার সবাই ভালো দর্শক, ঘাস কাটা ভিডিওই দেখবি, বুঝছো? যে দর্শক আপনারা দেখতে থাকুন ঘাস কাটার সঠিক নিয়ম। তোর কিছু বলার আছে এ জায়গায়?
আমি আর কি কব কও। ঘাস কাটার সময় একবারে সব মনে কর যে জরা কাটা লাগবে, যেগুলি বরকি খালি খাবি আর না হলে গরু খাবি, এই নিয়মে কাটা লাগবে, বুঝছো? পায়ে লাগছে রে বাদ।